আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। সকাল সকাল ব্লগে চলে আসলাম। তো এটা হচ্ছে বাড়িতে যাচ্ছি, আমি আর সোহাব যাচ্ছি মাকে নিয়ে আসার জন্য। মার ডক্টরের ইয়ে আছে, কালকে ডক্টর দেখাতে হবে, কালকে না সরি মঙ্গলবারে দেখাতে হবে। মা বাড়িতে আছে, মাকে নিয়ে আসার জন্য যাচ্ছি। আজকে থাকবো, কালকে চলে আসবো ঢাকাতে, মঙ্গলবার ডক্টর দেখাবো কি মাকে। তো ইনশাল্লাহ বাড়িতে যাচ্ছি। সিজনটা তো অনেক সুন্দর একটা season, winter season, মানে এই ঠান্ডা পড়া শুরু হলো। তো আমি রওনা দিচ্ছি 7:30 বাজে, এখনও ওয়েদার কুয়াশা আছে, হালকা রৌদ্র উঠছে, খুব ভালো লাগতেছে রাস্তার পরিবেশটা। যাইতেছি আর গ্রামে গিয়ে কি করবো না করবো আপনাদের সাথে কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। যেহেতু আপনারা গ্রামের ব্লগগুলো খুব পছন্দ করেন, তো ইনশাল্লাহ শেয়ার করব। এখন মনে হয় আমরা গৌরীপুর সাইডে চলে আসছি, মনে হয় আমরা মনে হয় ইলিয়াসগঞ্জের কাছাকাছি চলে আসছি। তো আপনাদের সাথে সম্পূর্ণ ব্লগটা শেয়ার করবো ইনশাল্লাহ। সাথে আছে সোয়াবিয়া। অনেক সুন্দর পরিবেশ, হালকা কুয়াশা আছে, রাস্তা মোটামুটি মোটামুটি জ্যাম আছে। জ্যাম বলতে গাড়ি চলাচল আছে অনেক। এদিকের ভিউটাও সুন্দর। এদিকে মনে হয় প্রচুর মাছের চাষ করা হয়। অসাধারণ ভিউ। দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন, তারপর হচ্ছে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। দেখেন আমাদের কুমিল্লা হাইওয়ে রাস্তা, মানে সেই হয়েছে না, পরিবেশটা কি অসাধারণ ভিউ। এবার পড়ছি বুঝছস, বেশি পড়ে নেই জ্যাকেটগুলা। বরস না দেখি মা, পুরা নায়ক। একটা কাইমারে দিস, আর একটা ওই সোনিয়ার জামাইরে দিস।
বাচ্চাদের আমি করি।
সালাম আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
ধান কাটা শেষ হয়েছে নি?
ধান কাটা শেষ।
হায় হায়, খাইছেন ভাত?
না।
গামছার স্টাইল তো সুন্দর আপনার রান্না। এটা কি লাগাইছেন? বেগুন গাছের লগে আবার কি লাগাই দিলেন এটি?
হালকা একটা মূলা গাছ ফালাইছি যে এটা হালং শাক,
আর এটা কি পালং শাক? আবার ইয়েও তো আছে, ডাটাও তো আছে। ডাটা শাক
এই তুলে খাইতেছেন ফের নিয়ে যায়।
খাইতেছে নি? সিদ্ধ করা শেষ হয়েছে নি?
হ্যাঁ তো আর
ও পাকাটা তো শেষ হয়েছে। হ্যাঁ,
হুম ফাঁকাটা সুন্দর
টাইট ইয়ে হয়েছে তো না, মজবুত হয়েছে না?
মজা হচ্ছে।
ও রে, ডাটা শাক তো সেই হয়েছে ভাই।
এই তোর এটা হেডি তো পুরো না ওর মা বাধা দিছে দেখে ওর এডিট লাগাইছি নাকি
হ্যাঁ না, ওদিকে পাখার ঘর দিব মায়।
এটা লাগে আমি
ও টমেটো ধরছে তো। এদিকে গাছগুলো কাইটা দেন না কা। আজকে কি এখানে কাজ করতেছে? এখানে কাজ করতেছেন আজকে?
না
ও লাউ আইছে তো। হ্যাঁ,
লাল কাইতাছে নে নে
আপনার কাছে তো লাউ হয়ে পড়ছে। আরেকটা বড় করে ইয়ে করে দেন, তাহলে সার বান্ধা দেন, আরেকটু বাড়াই দেন। এই যে লাউ চলে আসছে।
গাছ লাগাইছি ন 10-12টা লাউ গাছ আছে।
হ্যাঁ, লাউ পারছে নি?
হ্যাঁ হ্যাঁ হাইরে হাইরে নিছে।
বাইরে নিয়ে গেছে। লাউ গাছ হচ্ছে লাজুক, বুঝছেন?
এই দুইটা
এগুলো কলা পাতা দিতে ডাইকা দিতে পারতেন আর একটু
আপনারা দিয়ে দেব।
ঢাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এগুলো দুইটা রাখতে দিছে
মুরগির খাওয়ান দিছে নি?
দিছে।
সব দিয়ে বসে রয়েছে কাঁচার মধ্যে, রৌদ্র রৌদ্র নিতেছে বসে বসে। এটা কি ডিম পারবো নি ভাই?
হ্যাঁ দিন রেদল হাত বেটা কই যা না ভাই
হ্যাঁ,
মোটামুটি বাড়ি যাইতাম।
কবে যাবেন বাড়িতে?
আমি আজ করলে আমি আজ রাত যাইলাম ওকে একটা দিন থেকে আয়ার মানে
এই বেটা সব খেলাইতেছে। হ্যাঁ
একটা দিন থেকে আয়ার
হ্যাঁ, কি লিয়ে যাবে?
যাইতাম এই বাচ্চাটি শীতের
গাড়ি উঠলে তো চাপ খাইব না? না,
না গাড়ি উঠলে কোনো ক্ষতি হতো না।
এইগুলো আমরা দান না,
হ্যাঁ সব ঠিক
সিদ্ধ করা বাকি আছে নি?
না কি ধরে ভাই না।
সব করে লেছেন সিদ্ধ?
হ্যাঁ কি ধরে বলতে আর রয়েছে আর এটা হাঁকছে না অনেক, এটি হাঁকছে না অনেক আর রাত গানি রয়েছে এটি হাঁকছে না।
এই রৌদ্রটা ভালো লাগতেছে। হ্যাঁ, তো বাড়িতে আসতে বেশি সময় লাগে নাই, 1-1.5 ঘন্টার মধ্যে চলে আসছি। ইচ্ছা করলে কিন্তু কুমিল্লা থেকে যে ঢাকা ডিউটি করা যাবে। হ্যাঁ, সকাল সকাল গেলে আবার রাত্রে আসলে জ্যাম থাকবে না। ভালোই লাগতেছে। পুরোপুরি রৌদ্র উঠে গেছে। হ্যাঁ ভাই,
অন পৌঁছলাম তো বাড়িতে যেতাম আসি
ধান টান উঠে যান একবারে, কমপ্লিট করে যান। আর কদিন লাগবে ধানগুলো উঠতে?
কালকা দিনটা লাগে।
হ্যাঁ কালকে শেষ করেন।
আগের দিনে যে জামাইরে দিত না, কারে দিত মাটি দুরুজটি?
জামাই রে।
সেম দুরুজ হয়েছে। বেগুন ভাজা, বেতুঙ্গি মাছ, দেশি মুরগি রাঁধছে না। সকাল সকাল ভাত খাই ফেলবো।
আও কোন তার ফিরে সিরা করলে যে খাও না।
এটাই ভালো হয়েছে, খাই রে।
তাইলে
এটা কি শাক গোটা আফা? মূলা শাক বাগানের। কটা? 4 4 8 12 17টা ডিম। ঠিক, এটা দুই আলান, দুই আলান, মানে দুইবার ভিজে রাখেন একটা হালকা।
ওকে।
একদম ছাদের উপরে চলে আসছে, খুব ভালো লাগতেছে। মানে রৌদ্রটা উঠছে তো, মিষ্টি রৌদ্র, মানে ভিটামিন ডি পাইতেছে অরিজিনালে। আর এই রৌদ্রটা তো পাওয়া যায় না। তো আমি এই ছাদে আছি এখন, সবার বাড়িতে বাড়িতে দেখাইতেছে ধান শুকাইতেছে, খুব ভালো লাগতেছে। আর ভিউটা দেখেন, এখন তো একদম পানি নাই, অনেকে ধান কাটা বাকি রয়েছে। আমাদের ইয়ে দেখো তো দেখি ইফরা, ধান শুকাইতেছে, এখান থেকে দেখা যাইতেছে অনেকে ছাদের ধান শুকাইতেছে, অনেক ভালো লাগতেছে আসলে। আমার মনে হয় সন্ধ্যার দিকে আরো বেশি ভালো লাগবে, অনেক ভালো লাগতেছে আমার। এদিকে ধান নিতেছে, ওই যে ধান ছাদের মধ্যে, অনেকের উঠান ভরাট করে ইয়া করে ফেলছে, বাড়ি করে ফেলছে, এখন ছাদের মধ্যে ধান শুকাইতেছে। ও এখান থেকে ইফরান মনে হয় একটা সাজেক সাজেক ফিল হইতেছে। দেখ ইফরান, একটু জুম করে দেখাইছ তো, ওই যে দিকটা ইন্ডিয়ার গাছগুলো দেখা যাইতেছে। উপরের যে গাছগুলো এগুলো হচ্ছে রাবার গাছ, কসুটা, রাবারের কসুটা ইন্ডিয়ানরা। আমাদের এখান থেকে 1 থেকে 1.5 কিলো, 1.5 কিলো হবে দূর। বন্ধ করে। ও সেই রে ইফরান, ইরফান চলে আসছে বাড়ি থেকে।
আসসালামু আলাইকুম।
ভালোই লাগতেছে। ওইদিকে আবার ধান নিতেছে, ওই যে এই যে মেশিন দেয়া, এই যে একদম দেখা যাচ্ছে। কত দূর থেকে এসে পড়ছে রে। চল ইরফান। ও এদিক থেকে আবার ধান ওই খড় আনতেছে একজনে। সব ক্লিয়ার। হ্যাঁ ইরফান, চল। সকালে ভালো লাগবো, কুয়াশা থাকবো না। কিসে রে? কই আর কই? আরে মানে বাইরে যাবে কেন? বাইর করবো না তোমরা।
খানা দিয়ে রাখ। খায়ের ভাই, আমি মুজাম্মেল বাগানে যাইতেছি। কাইমো বলে কি কাজ করতেছি বাগানে, ফোন দিল যাওয়ার জন্য, দেখে আসি না। আইসা পড়ছি বাগানের কাছাকাছি। আর আবহাওয়াটা সেই, ওয়েদারটা সেই, মানে রুদ্র নাই, রুদ্র নাই, আবার ইয়েও না, হালকা রুদ্র।
হ্যাঁ এটা
যাইবো যাইবো না মনে হয় না। এটা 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 আয় হায়, সিএনজি নামাই দিবা।
যাইব।
অনেক সুন্দর। ওই যে কলা গাছ অনেক ধরছে কলা। আল্লাহ, সেই তো। আরে খাইছে রে, এ নামাই দাও। আইসা পড়েছি। কি করস রে?
পাপা গাছটি দেন, পাপা পেঁপেটা, ও পেঁপে গাছটা
হ্যাঁ, তবে ফাঁকবুনি বাতিও নেই না। ও গাছটি, লিচু গাছগুলো তো ইয়ে তরতাজা হয়ে উঠছে রে।
ওষুধ দিতে
ভাগ্য ভালো আছে ঢুকতে না, আমরা অক্ষণ আইলাম, অক্ষণ আই ঢুকলাম
তাই ফাঁকিবাজি করছিস কাদেলে?
না, ছাড়া কাটতেছিলাম, ফাঁকিবাজি করছি।
এটা পাকিয়ে গেছে।
ফাঁকি নাই। মুজাম্মেল, এটা কি লাগাইছিস কায়ম?
বেগুন
বেগুন লাগাইছি, টমেটো লাগাইছি,
নিরে দে।
এটি না নিরায়া সার, এটি নিরায়া সার দেওয়া লাগবো
পানি দিবি কখন? পানি দিবি কখন?
ইউরিয়া, ইউরিয়া সার
হাঞ্জের সময়।
এই বেগুন গাছটা হয়েছে তো,
হালকা দিতে হবে, এত না। হ্যাঁ
লিচু গাছটা সুন্দর হয়েছে।
দৈন্য গাছ হইছে না, দৈন্য গাছ কই? হ্যাঁ হয় না?
হয় না ধনে তো গেছে উঠছে না।
আরে সেরকম হইছে কেলদি এডি
কোনটি? এটা বেগুন গাছ না, টমেটো গাছ। এই দিক দিয়ে ইয়া বসাই দিতে হবে, বাস ডাং
হ্যাঁ, এখন ডাং বয় দিলাম,
ওই এডি এডি
বসাই দিস.
আরো পরে, আরো পরে।
আর পরে কি অনেক বয় দিলাম গাছ
আমাদের তো সমস্যা নাই, আমাদের পানির মেশিনই আছে, সেলো মেশিন বসানো আছে।
এটি সার, এটি যদি বাচ্চা না দিয়া সার দিই তো খালি গাছই উঠবো, ঘাসই উঠবো।
হ্যাঁ
ও
হ্যাঁ
হ্যাঁ, আম খাইবেন নে? পাড়ামো আম।
ও গেন্ডারি রে
পাড়াই একটা।
আহ গ্যান্ডারি বাতি নিয়ে ইয়া রে,
বাতি সার দেয় না, পানি দেয় না যায় মনে হয়।
আচ্ছা আচ্ছা,
গ্যান্ডারি হয়ে রয়েছে।
ওই আর একটা আছে সামনে। হ্যাঁ গেন্ডারি রে পানি দিস বিকালে যদি আস
এই গ্যান্ডারি পানি দিস.
সাতটা দিতে 7টার উপর দিয়ে 7টা মধ্যে দিতে 7টা।
হ্যাঁ,
পানি দিছে না, পানি ছাড়া নিয়ে হয়েছে এডি।
তোরা তো করলাম গাছের গোড়া থেকে দূরে দিবি।
সকালে আইসি কি রে, ওই মা ডাকা যাবো,
সার দেয় না, না আন্দাজ হয়েছে এডি।
ডাক্তার দেখামো। হ্যাঁ, আমি সুইটাটা।
দেরি আছে, এই বাগানে 2-3 দিন লাগবো, বাদে হে বাগানে দিয়া সাফ করে দেবো বাগান। আমি আই
এই লাউ গাছটা সুন্দর হয়েছে না? খারবে
এটা সার দিলে উঠতে থাকবো, নেট দিয়ে দিলে ছাড়বো,
হুম হুম
ঠিক আছে লইছে,
নেট দিয়ে দিয়ে ধরা দিলে ছাড়বো।
হ্যাঁ,
ঠিক আছে লই এটা সব বাইরে
নেটের কাছে আছে তোরা,
এই কাঁচি তো থাকে একটা বেকা স্টাইলের।
এইটা আছে
এটা কিনছিলাম একটা অনেকদিন আগে, এটা টোকায় পাই না,
এই সবজি ক্ষেত্রে করাতে দেখবি গাছের গোড়া তার এক্সট্রা গাছ উঠবো না।
উঠতো না তো, হারামও উঠবো না গাছ।
এই সারটা কখন দিবি? লাউ সারটা আজকে দিয়ে দিস না কালকে দিবি?
না।
কালকে দিয়াম আইতে এদিক সাফ করে।
পুকুর ফাটতে
এই বাড়ি চলে যাবে।
কিভাবে মাটি নিছে এদিক দিয়ে?
আর 3 হাত কাছে 3 হাত
ভরাট করে দিবে এটা। মাঠটা সুন্দর।
নষ্ট হয়ে গেছে। এটা এমন করতো
হাঁটতেছি আমরা। হাঁস হাঁস কিনবো আমরা না?
পুরানা ফার্মার আসার কালার সব বেটা।
এটা সব বেটা হাঁস, এমনকি খাওয়া যাবো?
হ্যাঁ, নগদ নগদ।
সিলাই দিয়ে বাচ্চা বাচ্চা ছিলি।
না বাচ্চা না, এটা সারাদিন অনাগানা অনাজানা ঘুরতে আছি ভাই।
বেড়াটা ছিল। কত রে পেয়েছিলি?
600।
বেচা কত? ইয়া করে রাখ, 500 করে বেশি রাখো।
এই যে ডিসেম্বরে বাইরে আইবো, সবাই আইবো, খাইবো, সবজি রেখে দাও
ইয়া বেটি কটা আছে রে?
বেটি নেই, সব বেটা, সব
খাঁচার মধ্যে লো।
কটি বেড়া? ওই বেড়া সব দিল কিতে
বেড়ে এর দরকার, খাইবো না।
জাগো জমা দিল বেড়া।
সাইডে রাখলে সমস্যা নাই তো, একখানে থাকবো সব।
কোন জায়গায় সাইড রাখবো? যাইবো কেনা?
কোনো জায়গায় যাবো না,
কি লেগে যাবে? এটা বেটা আস না, এটা সর্ব বেশি।
এই
আচ্ছা নামা তাহলে।
হেডে লোকে রাখি দিব না, মানে এবারে নিয়ে যাই, হেডে লোকে এটাই হেলাই দিই।
ওই করে চল, ওই করে চল।
আর গাড়ি লিয়া আলা
এটার মধ্যে কেউটা নেবেন আপনার?
তিনটা নামাইছো,
4
বাচ্চার মতো লাগে রে।
5
বাচ্চা না ভাই, এটা সারাদিন খানা না।
হ্যাঁ
আজ আপনি খাওয়াইয়া,
না না বড় আছে মা।
6
আজ খাওয়াইয়া আপনি যদি আপনি খাওয়ান তো যে আজ বড় দেওয়া যাবে, কালার দেওয়া যাবে।
এই গর্ত বড় হয়েছে কেমনে মা?
7
এটা সে গোসল করলে তুই আর সুন্দর দেওয়া যাবে, পরিষ্কার দেওয়া যাবে।
8
তাড়াতাড়ি খাওয়ান দিছে রে।
9 9
কটাইলো হাঁস খাইবা?
10 দাম দে, দাম দে।
10
11, এই একটা বড়
সবজি এক সাইজে।
12, মমু শেখের আসলো।
মমি সিংয়ের হাঁস এত দূরত্বে আসাই কেমনে?
13 গাড়ি দিয়ে
ময়মনসিং, নেত্রকোনা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ আগে তো এদিকে।
14
এখান থেকে বেরোই তারপরে মুজাম্মেল
না না না, এটাতে কেমন বেরিয়ে
15
বাড়ি যাচ্ছে না।
খাবার দিবি না?
হ্যাঁ খাবার দিব, দাম দিয়ে দিব না, কত দূর রেস্ট নাই।
16 17 একটা বছর তো আসলো।
কটা হয়েছে?
17 18
বেচছি, আজ বেচছি পাঁচটা। কথা বুঝছেন না, এই দাম আজ বেচবো না কেন? আমি যুদ্ধ বেচতে আছি।
হ্যাঁ তোমার যে জিত, তুমি জিত দেবে চালাইছো।
আল্লাহর কসম ভাই, দাম কয় না কাস্টমার, কথা বুঝছেন নি?
হুম
কি কাস্টমার হাতে টেয়া নাই না কিনলে কয় না, আল্লাহ
ভাই
হুম
ভালো জানে কোন এটা আছে।
মা 25টা
25টা বরাবর 25।
ভাই হিসাব হলো
খাবার খাই না আসেনি, পেট দি পড়া খাবার আন তাড়াতাড়ি।
আসলে আমরা সারাদিন দিবেন, সারাদিনই খাইব, পেট ভরা কইেন না।
শেষ।
25টা।
আরে কিস্তিতে টাকা নিয়ে যাস? হ্যাঁ,
আর ভাই সরকার যদি কিস্তিতে দেয় আমরা দিন কিস্তিতে, সমস্যা নেই।
এগুলো কি সরকারে দেয়? মা 25টা
ওই পানি দলা করে পানি কম।
দিব না, খান দিব। এই তিনটা টান দিয়ে দে, তিনটা টান দিয়ে দে।
না এটা
হ্যাঁ এটা টান দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে।
ইয়া মোটর ফাইল।
হ্যাঁ এই ইয়ে আনছে করতেছো নিয়ে এগুলা জমির সাইডগুলো কাইটে আনছে। হ্যাঁ এই ধুলো উঠতেছে
আইলে ঢের দর্তি না।
না, ইয়াগুলো কাইটা রাখুক মা, ইয়াগুলো কাইটা রাখুক।
হ্যাঁ হ্যাঁ, না জাহাড়ি রেখে দিব।
কাঠগুলো অন্ত মুজাম্মেল বাচ্চা ফুটেছে মানে ডাকতেছি দি দেওয়াস না ফুটেছে নি। এ সাদা দুইটা সুন্দর রে, দেখ তো বাচ্চা ফুটেছে নি। এদিকে অনেক ঝোপ ধরে রয়েছে দেখছো। এটা কি আতা ফল না কয়?
হ্যাঁ আতা হয়।
অনেকগুলো তো রে,
10
যেভাবে কালার হয়েছে মানুষ পাইকে গেছে। আমি তো বলছি পাকা।
ফাঁকার মতন লাগে না, এটাই একবার ফাঁকা,
হ্যাঁ পাকা কেমনি দেখলি?
ফাঁকার মতন লাগে
না ভাতিও নেই দি,
কালারটা
না পাকে নেই। মা দেখছে নি?
দেখছি।
মা এক লগে দিয়ে দেন, একসাথে দিয়ে দেন। আমরা উড়িয়াই পড়ছে, উড়ি তো সব বেরিয়ে আস।
হ্যাঁ, এটি বেশি বেশি একটা ব্যাগ আছে।
ভালো হয়েছে, সব একসাথে করে ফেলেন। ও সুন্দর লাগে তো। আর দেখ বোঝা যাবে না, সমস্যা নাই। ওটির কালার ভিন্ন আছে মা, এক হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, এটি ধরলে বাইরে হ্যাঁ, লয়ে বাইরে।
অন্য যে খেরটি আনলাম দাদু না কোলো খেরান তো
খের করতে আনবেন
ওই যে এই যে এই যে আমরা এই করতাম না।
কোন জায়গায় খের?
ওই একখানা খেতে।
খের বানবি?
বাইন্দা লইয়াম।
আজকে উঠবো নি দান্ডি? হ্যাঁ, কালকে লাগবো। হ্যাঁ, রোদ্র হিট বেশি কম হিট।
বুঝতে ফিট খাস কম।
আমরা তো ভালোই লাগতারেন। খেতে চলে আসছি মার ইয়া কি যে কয় এগুলো খড় উঠানোর জন্য না, খড় শুকিয়ে গেছে গা, ভালো লাগতেছে।
হুম।
এখন বাজে প্রায় 5টা বাজেনি রে, রুদ্র ইয়া যাইতেছে, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, 5টা বাজে।
কায়েম রেটে উঠে দে। আয় হায় কায়েম কত বড় ইয়া নিছ। আমি পারিনি দেখি, আমি পারিনি।
না না কাকা পারতেন না আপনি, ওজন নাই তো, হালকা হালকা আছে,
হ্যাঁ পারবো, আগে কত নিছি আমি পাই না। আয় হায় ওজন আছে, ওজন আছে তো।
হালকা আছে আপনার গায়ে ধরবো।
আগে অনেক দিতাম এগুলা, সময় আছে না ঘর বানাইতাম এগুলা, গর্ত করে ঘর বানাইয়া বসে থাকতাম আমরা। হ্যাঁ রে, আগের দিনটার কথা মনে পড়লে এই জন্য আইসা বসে এইদিকে বসে থাকার জন্য। খড় সব বেচ চালাইছিস রে?
বিক্রি করে দিছি।
কত টাকা বেচছস?
5000 কানি।
প্রতি কানি 5000 টাকা করে খড়, মানে গরুর খাওয়াইবো।
হ্যাঁ হ্যাঁ।
এই ক্ষেত্রে বেচতে পারস নাই?
না, এটি রাখছি আমরা, আমাদের লাগে রেখে দিছি।
এই নিচের গুলো একটু ইয়ে আছে, শুকায় নাই পুরোপুরি। ও বাবা রে, অল্প কটা কেন, আর বাকিগুলো কই?
বিক্রি করে দিছি।
অল্প কটা রাখছস?
এটি আলালে নিছি, এটি আর এটি।
ও ধান উঠাই ফেলতেছে। মুরগির পানি চেঞ্জ করে দিতেছ?
পানি দেই।
হ্যাঁ খায়নি পানি?
সে খায় না।
কি রে বাবা, মাথার উপরে তো দুনিয়ার মুরগি রে। এই যে এই যে এই যে সাদা রাতাটা জবাই করিস না, এখন মিক্স হয়ে গেছে রে মুরগি তো। ওদিকে তুই বড় বড়। হ্যাঁ
ঢুকে গেছে আমরা দুইটা।
এটার ভিতরে বসা দেখেন তীরে উঠে রয়েছে, দেখছস?
হ্যাঁ, মুরিল দিতেছস?
খোলার কিছু হতো না কাকা, টেনশন নাই।
এই বেস্তালি না খের?
এটি বেচতে বেচতে পারতাম, দাম কম করে। মুড়িলটা বেচলে ডবল দাম পাম।
ওই মুরিল দিয়ে বেচে লেবি?
টুকা খাট ডাবল দাম পাম।
আচ্ছা, ভালোই। মার রুমে বসে আছি। এগুলো বলে ডিম দিয়ে বানাইছে, মজা আছে পিঠাগুলো। আর চা খাবো,
এত আগে খাই করতাম না, 9টার সময় করে
গরম গরম ভাজা
ঠিক আছে,
গুরুজি জামাই আছে।
পিঠা বানায় দিও না, আর পিঠা বানায় না।
9টা না 10টা।
খোলা বিড়া এদের বেলা তোর বউ দুধ দিয়ে রাখি খাইব।
আচ্ছা দিও তুমি। এখন ব্যাডমিন্টন খেলবো রাত্রেবেলা। আমাদের যে পরিকল্পনা ছিল করে এটা খেলবো আমরা। অলরেডি খেলতেছি, ট্রায়াল হিসেবে খেলবো না। কোর্টটা বানাইলে আজকে না, ওই বানায় রেখে দিব না। এখন ধান টান শুকাতে দে তো, রং দিয়ে করবি বুঝছস, গর্ত যেন না হয়।
আর দুটা কই লইছ?
এই বললাম না ওই লাইটটি দে।
আনছো না?
আঙুল সরা।
আমি আইফোন সব করে
থামা থামা,
হ্যাঁ।
মার। আউট আছিল। আমরা জিতে গেছি। 22 তার আমি খেলছি, সোয়েবার মুজামেল খেলছে। 2-1 হয়েছে না মুজামেল? ইয়া ঠিক আছে কর, তুই আগে কে খাইছে ক?
আমরা খাইছি।
কে খাইছে? কে খাইছে? দুইটা খাইছো তোমরা। 22 তার আমরা পারছি। ভাত খামো, এক গাইমা গেছি গা পুরা। না গোসল করবো না। সকালে চলে আসছি আবার এদিকে। কুয়াশা আছে, রৌদ্র উঠছে, হালকা রৌদ্র উঠছে, মানে ফুল ফুল দিয়ে ওঠে নাই। আমাদের মুরব্বী সবজি খেতে পানি দিতেছে।
মুজাম্মেল কই? আজকে উঠাইবেন না, কিছু টাকা দিয়ে দিন। এই পানি বেশি পড়ে গেছে, এই যে পানি, এই যে পানি পড়তেছে ইয়া দিয়া, এই মোটরে পানি বেশি হয়ে গেছে গা, মোটরটা বন্ধ করে আসেন। মুজাম্মেল, এটা ঝাড়ু দিছিলি? খাবার দে, এটা খিদা মরতেছে মনে হয়। আমাদের এদিকে এই গাছটাকে বলা হয় মেট্রোস পাতা, মেট্রোস গাছ বলা হয়, কিন্তু এটা ভর্তা বানালে অনেক মজা লাগে, টক লাগে কি, খুব মজা লাগে এটা, এই গাছগুলো। বন্ধ করছেন? এই সামনের প্লটটা পাকা করাতে খুব স্মার্ট হয়েছে যায় না। খাবার নিয়ে আসছস নি রে? খাবার নিয়ে আইছস? দিয়ে দে। হ্যাঁ, তাড়াতাড়ি দে রে, খিদা মরবো। আজকে আবার চলে যাব। মা যখন যাই কি, আজকে যাব, মা যদি দুপুরে যায় দুপুরে যাব, বিকালে গেলে বিকালে যাব কি। আজকে চলে যাবো ঢাকাতে।
ঘুমাতে।
আজকে ডিম কম দিছে, 9টা দিছে ডিম না? এটা হাঁসের ডিম ফ্রেশ।
হ্যাঁ না,
মা
তিনবার উঠে আইছে।
সবগুলা ডাকানি দিয়ে দিন। পাটি বিছিয়ে বসে আছি, মা আর আমি বসে আছি, ওদিকে ধান দিতেছে।
এটা 1 কেজি লই তোর তো তুই না ঘর রেখে দে, তারা ভাই।
এখানেও আছে সবুজ মালটা, বেগুন আছে, পারবো নি মা রে? এখানে কি সরিষা ক্ষেত লাগাইবো রে? মুজাম্মেল আনছে সরিষা, ক্ষেতগুলো চাবাই দিয়ে দিলে ওই খেতে নিয়ে রাখতেছস?